Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে সন্ধ্যাবেলা ভিডিও শ্যুট করা হয়েছে। তো এখানে ভিডিও আজকে মা করবে সামার ড্রিঙ্ক। অনেকগুলো সামার ড্রিঙ্ক আপনাদের করা হয়েছে, দেখানো হয়েছে, মা দেখিয়েছে আপনাদের। তো আজকে ফ্রেশ একদম ফ্রুট ড্রিঙ্ক হবে। তো আসুন দেখে নেওয়া যাক মা কি করছে। মা আজকে দুটো সামার ড্রিঙ্ক করবে, তার মধ্যে ফার্স্টেরটা বোধহয় গ্রেপসের করছে। তো মা এখানে গ্রেপসটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে চলে এসছে।
গ্রেপস ছেঁকে নেব
আচ্ছা, এটা আমি বলে দিচ্ছি, এই আঙুরের একদম এই দেখুন এখানে রয়েছে যে আঙুর, এখানে দেখা যাচ্ছে এই আঙুরটা রয়েছে। আঙুর মা অনেকটা আঙুর দিয়ে আর শুধুমাত্র আঙুরটা দিয়ে আর কি দিয়েছে ওর মধ্যে,
সামান্য।
সামান্য একটু চিনি দিয়েছে, দিয়ে মা আঙুরের রসটা করে নিয়ে চলে এসেছে। এবার মা এটা ছাঁকনিতে ছেঁকে নেবে।
হবে কপালটা চাপড়ালো।
এটা একদম ন্যাচারাল ফ্রুট ড্রিঙ্কস। এটার মধ্যে সামান্য, খুব সামান্য একটু চিনি দিয়ে আঙুরের রসটা মা করে এনেছে, করে এনে মা গ্লাসে ঢালছে।
বল হচ্ছে আঙুরটা দেখা
আঙুর দেখানো আগেই হয়ে গেছে।
না, আঙুরটা গ্রেপসটাকে এ করছি, ছেঁকে নিচ্ছি,
এই যে এই আঙুর এখানে রয়েছে, একটা দেখানোর জন্য আপনাদের রেখে দেওয়া হয়েছে। এই আঙুর, অনেকটা আঙুর মা গ্রেপস মানে এটাকে ব্লেন্ডারে করে এনেছে। এই দেখুন, করে ছাঁকনি দিয়ে শুধু জলটা নিয়ে নিচ্ছে, মানে রসটা নিয়ে নিচ্ছে, আঙুরের যে রসটা সেটা মা নিয়ে নিচ্ছে।
এর মধ্যে দেব
এর মধ্যে মা দেবে একটু ব্ল্যাক সল্ট। আচ্ছা, এটাতে আমরা চিনি খুব একটা ইউজ করছি না, আপনারা চাইলে চিনি যে যেরকম খেতে পারেন। আমরা খুব সামান্য একটুখানি চিনি দেওয়া হয়েছে এর মধ্যে। এরপর মায়ের মধ্যে দেবে ব্ল্যাক সল্ট।
সামান্য,
তুমি দিতে চাও?
হ্যাঁ একটু সামান্য, সামান্য মিষ্টি দিয়েছি আর একটু মিষ্টি, এই চামচখানেক হলে হবে আর কি। তখন হাফ চামচ, এখন এই একটু চামচ দিয়েছি।
এই যে এইটা একটুখানি একটুখানি চিনি মা অ্যাড করে দিচ্ছে। দিয়ে এরপর মায়ের মধ্যে দেবে আইস কিউব। এটা কিন্তু আইস কিউব ছাড়া শুধু গ্রেপসটা দেওয়া হয়েছে। আমি আবারও বলছি, চিনি কিন্তু আমরা এর মধ্যে খুব কম দিয়েছি, যেহেতু এটা একদম গ্রেপসের, মানে এটা একদম এর মধ্যে এ থাকবে না।
আর দেবো দুটো?
না না না, এরপরে মা দেবে এর মধ্যে সোডা। আপনারা চাইলে এর মধ্যে স্প্রাইটও দিতে পারেন। মা এখানে অ্যাড করছে সোডা। তো এটা গ্রেপসের জুস পুরো কমপ্লিট হয়ে গেল। কিচ্ছু না, সিম্পল, শুধু এটা আমরা গ্রেপসটাকে পাচ্ছি, এর মধ্যে কোনো শুধু এই বলতে পারেন সোডাটা দেওয়া হয়েছে, আর না হলে শুধু গ্রেপস আর খুব সামান্য চিনি, আর একটু দেখলেন মা বিট নুন দিল। আচ্ছা, মা এর মধ্যে লাস্টে যেটা মেশাবে সেটা হচ্ছে একটু লেবুর রস, একদম এন্ডে একটু, মানে ওই আর কি এক চামচ মতো লেবুর রস এর মধ্যে অ্যাড করে দেবে।
হাফ চামচ, এক চামচ দিয়েছি।
তো গ্রেপসের আইটেম পুরোপুরি কমপ্লিট। আচ্ছা, এদিকে আমি গ্লাসটা এ করে দিই, আর মা একটা জিনিস করতে গেছে, আর একটা আপনাদের দেখানো হবে জুস, সেটা মা করতে গেছে, এক্ষুনি হয়ে যাবে। ওটা হচ্ছে সেকেন্ড আইটেম যেটা, সেটা হচ্ছে পুদিনার, এখন খুব গরম পড়েছে, পুদিনার শরবত মা করে আপনাদের দেখাবে। এটাও জাস্ট ব্লেন্ডার, এটা পুরোপুরি টোটালি করে এনেছে, এটার মধ্যে কোনো কিছু আর মিক্স করা নেই। হ্যাঁ, এর মধ্যে মা বোধহয় স্প্রাইট মিক্স করবে। মা পুদিনাটার মধ্যে বরফ মানে আইস কিউব, পুদিনা পাতা, এই যে আমি এখানে রেখেছি পুদিনা পাতাটা দেখানোর জন্য, বেশ খানিকটা পুদিনা পাতা নিয়েছে। আর এটাতেও খুব সামান্য মা চিনি দিয়েছে, খুব, আর বিট নুন দিয়েছে, আর লেবুর রসটা মা আগেই অ্যাড করে দিয়েছে, দিয়ে একেবারে মা করে নিয়ে চলে আসছে। এটা আপনাদের জন্য ওয়েট করতে হবে না।
এই যে
তো এবার দেখুন মা গ্লাসে ঢালছে, এটা একটু সরিয়ে নাও মা, পড়ে না যায়। দেখো মা পুদিনার রসটা গ্লাসে ঢালছে। আচ্ছা, এখানে মা আপনাদের দেখাচ্ছে এক গ্লাস কি বলে পুদিনার শরবত, আর একটা হচ্ছে আঙুরের শরবত।
পুদিনা।
এবার মা এর মধ্যে স্প্রাইট অ্যাড করবে। আচ্ছা, আগে মা এটা করে না, যেটা করছো করে না, এর মধ্যে সবই অ্যাড করে দিয়েছো তো, আমি তাই তো বলে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, সব করে দিই।
আচ্ছা, মা এটা স্প্রাইট দিয়ে করছে, আপনারা চাইলে কিন্তু এটাও সোডা দিয়ে করতে পারেন বা নর্মাল ওয়াটার দিয়েও করতে পারেন। আচ্ছা, ওভারফ্লো করে গেছে, ওটা কোনো ডাজ not matter, কীরকম কিছু হবে না। এবার মা দুটো, ওটা থাক, দুটো আইস কিউব দিল। আমি আবারও বলে দিচ্ছি, এখানে পুদিনা পাতা, বেশ অনেকটা পুদিনা পাতা মা নিয়েছিল। সেই পুদিনা পাতাটা নিয়ে, পুদিনা পাতা মিক্সির মধ্যে, মিক্সির পটে, এই যে মিক্সির পটটা দেখছেন, এর মধ্যে মা পুদিনা পাতা নিয়েছে খুব সামান্য একটু চিনি আর বিট নুন। আচ্ছা, মা এখানে আইস কিউবটা দিয়ে দিচ্ছে, আর একটু স্প্রাইট দিয়ে দেবে মা ওর মধ্যে।
আর একটু কিনে
ওটা অ্যাকচুয়ালি ইয়ে হয়ে গেছে, দাও আর একটু দাও, ব্যাস। তো আজকে দুটো রিফ্রেশমেন্ট ড্রিঙ্ক, সামার ড্রিঙ্ক যে একদম রেডি।
মধ্যে পুদিনা পাতা দেবো।
হ্যাঁ, এখানে একটা ছোট টুকরো কেটে রেখেছো, সেটাই দাও। তো দুটো রিফ্রেশমেন্ট ড্রিঙ্ক, একটা হচ্ছে পুদিনা ড্রিঙ্ক, পুদিনার শরবত, আর একটা হচ্ছে আঙুর। একদম টোটালি আঙুরটা হচ্ছে একদম ফ্রেশ, শুধু ফ্রুটস রয়েছে, খুব সামান্য চিনি, বিট নুন আর পাতিলেবুর রস দিয়ে মা এটা করেছে গ্রেপসের জুসটা, যেটা আপনারা সবাই দেখলেন। আর এটা মা করেছে মিক্সি ব্লেন্ডারে। আমি আবারও বলে দিচ্ছি, শুধু পুদিনা পাতা রয়েছে, আর তার মধ্যে দেওয়া রয়েছে বিট নুন, রয়েছে খুব সামান্য চিনি আর লেবুর রস দিয়ে মা একদম করে এনেছে। ব্লেন্ডারে ব্লেন্ড একদম করে নিয়ে চলে এসেছে, আপনাদের সামনে আইস কিউব দিল, দিয়ে পুদিনা পাতা দিয়ে সার্ভ করে দিয়েছে। তো আজকে দুটো সামার ড্রিঙ্ক, রিফ্রেশমেন্ট ড্রিঙ্ক একদম টোটালি রেডি। একটা হচ্ছে গ্রেপস ড্রিঙ্ক আর একটা হচ্ছে পুদিনা পাতার ড্রিঙ্ক, তো মিন্ট ড্রিঙ্ক যেটাকে বলে, রিফ্রেশমেন্ট ড্রিঙ্ক।
পুদিনা।
তো আজকের রেসিপি এই অবধি, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। ভালো থাকবেন, আর please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আমাকে আর মাকে এনকারেজ করুন, যাতে আশীর্বাদ করুন, এনকারেজ করুন, যাতে আমি আর মা চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। ভালো থাকবেন, টাটা। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।